ঘুম আমার কাটে প্রতি রাত, সারাদিন ঘুরে ফিরি রাতে খুব চিন্তা, চেকে ঘুম আমার কাটে প্রতি রাত, সবাই বলে ওই শালা ধর। দাদা কত আর কাটবো, কেটে কেটে আমি জব্দ। দিন রাতে কেটে কেটে আসে আমার জ্বর, দিন রাতে কেটে কেটে আসে আমার জ্বর, দিন রাতে কেটে কেটে। আমার বৌদির নাম বিন্দুমাসি, দাদার নাম বাবলু কোলে, আর এই অদম এসছে ভোলে। আমার হাতে কি দেখতে পাচ্ছ? হাতে আছে কোরাত, আমি কাটবো ফোরাত ফোরাত। কারো করবো ছোট, কারো করবো বড়, আবার কারো করবো চেলা, কারো করবো ফালা। দাদা তোমরা কি ভাবছো তোমাদের কেটে ছোট করবো? আরে না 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 না, ভয় পাওয়ার কোনো কারণ দাদা, আমি গাছের গুঁড়ি কেটে ছোট করবো। সবাই নাকি প্রেম করে চোখে চোখে, কিন্তু আমি যার দিকে তাকাচ্ছি তার চোখে শুধু জয় বাংলা। টাপুর টুপুর বৃষ্টি পড়ে নদে এলো বান, দাদা তিনটে মেয়ের কাছে গিয়ে হলাম অপমান। প্রথম মেয়ের কাছে গিয়ে বলি একটু শোনো, সে বলে তোর বয়স কম ঘরে জানো না। দ্বিতীয় মেয়ের কাছে গিয়ে বলি ভালোবাসি, সে বলে আমার পাঁটা চাই, তুই এখন খাসি। দাদা প্রেম করবে, প্রেম কয় প্রকার কি কি জেনে নাও। তৃতীয় মেয়ের কাছে গিয়ে চেয়েছিলাম চুম, এক লাথি মেরে দাদা কেটে দিল ডুম। নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, আমার কচি বৌদির হালকা হালকা গোপ উঠেছে। একই বিনতে দুটি কুসুম, হিন্দু মুসলমান, বৌদি আমার নাম দিয়েছে কাটা মোস্তান। দাদা আবারও বলছি, কারো করবো ছোট, কারো করবো বড়, কিন্তু এখনো পর্যন্ত এলো না আমার সেই বৌদি হাম বড়।
শোন শোন রে কাকা, ভাঙবো তোর বুকের পাটা। শোন শোন রে কাকা, ভাঙবো তোর বুকের পাটা। সারাদিন ঘুরে ফিরি কোন বনে, আমার তুফান উঠেছে কাটা যৌবনে, আমার তুফান উঠেছে কাটা যৌবনে। শোন শোন রে কাকা, ভাঙবো তোর বুকের পাটা। শোন শোন রে কাকা, ভাঙবো তোর বুকের পাটা। সারাদিন ঘুরে ফিরি কোন বনে, আমার তুফান উঠেছে কাটা যৌবনে, আমার তুফান উঠেছে কাটা যৌবনে, আমার তুফান উঠেছে কাটা। এই কাটা
হম, দেবো কেটে।
দে দে, ও বাবা, ওটা কি রে?
এ বৌদি কোরাত কোরাত।
বাচ্চা ছেলের কোরাতে কি সুন্দর ধার উঠেছে দেখো।
হ্যাঁ
কি বলবো রে ভাই, তোর দাদার কোরাত পুরো ভোতা।
এই রে, নমাজ সমাজ বাদে শান দেবে, তা ভোঁতা হবে না।
হ্যাঁ আচ্ছা ভাই তুই বল, সেই লোকটা যদি অভাবে চালায়, বাইরে ঘাটে কাজ করে, তা সন্তান দেবে কে?
বৌদি তুই অবদের কথা বললি যখন, আমি একটা কথা বলি শোন।
বল। হ্যাঁ বল।
আজ আমরা গরিব বলে মুরগির ডিম খাই, যেদিন বড় লোক হবো না ঘোড়ার ডিম খাবো।
হ্যাঁ মানে কি করবি কি? ও বাবা, এ বড় সলতে সারা ধরে পিপ পিপ করে চলবে।
বৌদি রে, আজ আমরা গরিব বলে নিজে মশাই টাঙাই, যেদিন বড় লোক হবো না মশাতে মুসুর টাঙাবো।
বল। হ্যাঁ মানে কি করবি কি? ও বাবা, এ শুলে উঠতে পার না, এ শুলে উঠতে পার না, মা নাম রেখেছে গোড়া মুখ পোড়া কোথাকার। হ্যাঁ রে কোচে, সেদিন হাজারি স্কুলের মেয়ে তো ধরে ওই পায়খানা ঘরে মুখ ঘষে দিচ্ছিল কেন রে?
বৌদি এ বৌদি ওই কথা, এ বৌদি বলিস না, বৌদি বলিস না, ওই হালদাপাড়া মেয়েটা তো, তাহলে একদিন সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে, আর এমন সময় আমি গাছের গুঁড়ি চালা করছি, তাহলে মেয়েটা সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যেতে যেতে ধাবাস করে পড়ে গেছে।
হ্যাঁ ওই কোথা বল। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, কাটছিলি, যাচ্ছি, যা।
যে পড়ে গেছে রে বৌদি, আমি শুধু মেয়েটার হাতটা ধরে বলেছি, তোর কোন কোন জায়গায় লেগেছে বান্ধবী ললিতা।
হ্যাঁ কি বলছি ভাই? আহারে, হ্যাঁ
যেই বলেছি রে বৌদি, মেয়েটা দিল জুতোর বাড়ি সাবাত করে।
তোর মেরা চাই, এই তোর মেরা চাই, তুই তো বোকা,
হ্যাঁ হ্যাঁ, আমি বোকা, তোর বাবা বোকা।
বোকা নাই। ও ভগবান, দিদি গো কি বলবো, ছোটবেলাতে খাই দিয়ে মানুষ করে বড় করে দিচ্ছি, আজকের বল তোর বাবা বোকা, কান ধরে তোর তোরটা ফোটা তোর বাবা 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 বাবা। আচ্ছা বলো তো চালাক মাল, এমন একটা কথা বলবি সবাই হাসবে, তুমি হাসবে, কিন্তু যার বলবে সে হাসবে না।
আচ্ছা, এমন একটা কথা যা বলবো সে আসবে না, আসে ভাই সবাই আসবে।
না না, সবাই হাসবে।
কি কথা বলো, কি কথা বলো তুমি?
হ্যাঁ বলো। হ্যাঁ না, সবাই হাসবে।
এমন একটা কথা যা বলবো সে আসবে না, আসে ভাই সবাই আসবে। হ্যাঁ বলে দেবো, আমার বৌদির বগলে গন্ধ।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, আমার বাবা কিন্তু কে বলছে তোর নেইটা আজকে মাটির মধ্যে ঠকাবো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দিদি গো কি বলবো, মুখ পোড়া বারবার দোষ করবে, আর যখন মারতে যাবো পাখির মুখ তো ভুস করে বলে চলে যাবে। ও বাবা, তখন আমার কোমরের বল ব্যারিং কুটুম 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 কোচে।
বৌদি
আমার ভাই বলছে সব কথা বাদ দিয়ে আমার একটা কাজ তোর করে দিতে হবে।
বৌদি বলিস, আমার কাজের মধ্যে ফাঁকনি, আমি তোর কাজ করতে পারবো নি।
হ্যাঁ বল। হ্যাঁ আমার ভাই বলছি তুই যদি আমার কাজটা করে দিস আমার পয়সা কইটা পুরো জলে জঙ্গলে চলে যাবে।
হ্যাঁ বৌদি বলি শোন, আজকে আমি কাজ করবো না, কারোর কথা দিচ্ছি।
বল। হ্যাঁ
পশ্চিম পাড়া বিধবা বৌদি তিন মাস ধরে আমাকে কাউ কাউ করে ফোন করছে, আমি কথা দিচ্ছি আজকে কারো কাজ করবো না, সবার কাজ বাদ দেবো, পশ্চিম পাড়া বিধবা বৌদি গাছের গুঁড়ি চালাবো না, বাড়ি চলে আসবো।
আচ্ছা। হ্যাঁ আমার ভাই বলছি তুই যদি আমার কাজটা করে দিস আমি কথা দিচ্ছি তোর দাদার চেয়ে তোর বেশি ভালোবাসবো।
আচ্ছা হ্যাঁ, বাসে না শুধু মিথ্যে কথা বলে।
আর মিথ্যা কথা বলবো না, আর বলবো না। আমি বলি শোন না, তোর দাদার চেয়ে তোর বেশি ভালোবাসবো।
বলছিস বল,
হ্যাঁ শোনায় যাবি ভাত করে চলে আসবি, হয়ে যাবে।
হয়ে যাবে, কোনো কথা নেই, হয়ে যাবে।
আমি বাড়ি সেটাকে তো নেই, ফের যদি খুঁজে যেতে হয়েছে তোর কিচ্ছু করবো না, তোর নাকে তিন ইঞ্চি ফুটের ভেতরে ভালো করে বুড়ো আঙুল ঢুকে দেবো, দিয়ে ওই মোটা সিং নিয়ে পটাশ করে টেনে বার করে নেবো।
হ্যাঁ ওই কি করবি? কেন? হ্যাঁ এই না
কথাটা জানো মনে থাকে।
দাদা, আমার কাজের মধ্যে ফাঁকনি, ফের বৌদি আমার মাথার উপরে কাজ চাপিয়ে দিয়ে গেল। যাই হোক, আমার কাজ সারবো আর আমি বৌদির কাজ সেরে তারপর বাড়ি আসবো। কিন্তু আমার এখন লক্ষ্য ওই শাল কাঠের মোটা গুঁড়ি, দিন রাতে কেটে কেটে আসে আমার জ্বর, দিন রাতে কেটে কেটে আসে আমার জ্বর, দিন রাতে কেটে কেটে।
कि जब तो हर के दिल धर के पूरा खेजली पिली अंडा से टपके, देखी जब तो हर के दिल धर के पूरा खेजली पिली अंडा से टपके, दिल जानिया मोरे रानिया जाने मारे लुको है तो दूर हट के, मजा ले ले जवानी धीरे सट, जाने मारे लुको है तो दूर हट के, मजा ले ले जवानी धीरे सट। নমস্কার নমস্কার নমস্কার। My name is Tushi. আমার কাজ হলো সবাইকে করা খুশি। বাজাজ কোম্পানিতে অনলাইনে কাজ করি। যে সকল মানুষরা অনলাইনে অর্ডার করে, আমার কাজ হলো মালগুলো হোম ডেলিভারি দেয়া। ও মাই গড, এক ঘন্টা এসেছি, কাউকে দেখতে পাচ্ছি না। আর দশ মিনিট দেখবো, কাস্টমার কাছে চলে যাবো।
ম্যাডাম যেতে হবে না ম্যাডাম, এই অদম এসে গেছে।
Who are you? কে তুই?
ওই যে নাকি who are you কে তুই ম্যাডাম, তুই বুঝতে পারছো না, ফুটো নয় ফাটা নয়, I am কাটা।
What?
Madam আমি বুঝতে পেরেছি আমার আসতে লেট হয়ে গেছে, চিন্তা করতো না, কথা দিচ্ছি আমি এসেছি এখন তোমার গাছের গুঁড়িটা দেখো, আমি চেলা করে বেরিয়ে চলে যাবো।
যাবি না খাবি?
ম্যাডাম রাগারাগি করোনি ম্যাডাম, আমি বলছিলাম আমার আসতে লেট হয়ে গেছে, আমি স্বীকার করছি ম্যাডাম। তুমি তিন মাস ধরে আমাকে কাউ কাউ করে ফোন করছো, আমি কথা দিচ্ছি আজকে কারো কাজ করবো না, সবার কাজ বাদ দেবো, তোমার কাজ সেরে আমি বাড়ি চলে যাবো।
মূর্খ গায়া অশিক্ষিত কোথাকার।
ইয়ে বাবা, কে কাকে মূর্খ বলছে দেখো। ও ম্যাডাম তুমি জানো না আমি ফোর ফেলে উচ্চ শিক্ষিত।
আবার অশিক্ষিত। আর তা উঁচু ছিল বলো তো, তোমার দেশের নাম কি?
দেশের নাম গড়গড় করে বলে দেবো, গড়গড় করে বলে দেবো।
বেশ,
দেশের নাম পশ্চিমবঙ্গ।
হ্যাঁ। এই রাজ্যের নাম কি?
হ্যাঁ, রাজ্যের নাম, রাজ্যের নাম, রাজ্যের নাম আগুনখালির চর।
হ্যাঁ।
হ্যাঁ, ও ম্যাডাম তুমি তো অনেকক্ষণ আমাকে প্রশ্ন করছো, আমি একটা প্রশ্ন করে উত্তর দাও দেখি।
প্রশ্ন আবার তুই?
এ বাবা কেমন ইনসাল্ট করছে দেখো। ম্যাডাম বলছিলাম বলো তো পায়খানা কি? শালা এমন করছে যেন হাগে না।
পায়খানা, পায়খানা হলো শরীরের বর্জ্য পদার্থ।
হয়নি হয়নি হয়নি, পায়খানা হলো এক ধরনের গ্যাস্ট্রিক মাল।
হয়নি, তুই বল।
হ্যাঁ, কেউ পাতলা ঝাড়ে, কারো আবার লাঠির মতো শক্ত হয়, কেউ বড় বড় করে ছাড়ে, কেউ আবার ভ্রাস করে ছেড়ে দেয়।
Shut up, you idiot, stupid, mad rascal.
I love you. আমার মেশিনে জং ধরে আছে, মারবো যেতে।
What machine মানে?
এটা কি?
What
ওরা আজ জং ধরে আছে, এই জংটা আমি আজকে ছাড়াবো।
Idiot, stupid, mad rascal.
আমার মেশিনে জং ধরে আছে, মারবো যেতে।
Idiot, stupid, mad rascal.
আমার মেশিনে জং ধরে আছে, মারবো যেতে।
আমার চিনিস না দেখাবো তোর খেল, আমার চিনিস না দেখাবো তোর খেল।
আগাছিতে গোড়া কাটবো, করবো ঘায়ে।
Idiot, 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 stupid, mad rascal.
madam আমার মেশিনে জং ধরে আছে, মারবো যেতে।
এই কি করছিস?
এ বাবা, আমি মনে করি গাছের গুঁড়ি চালা করছি।
Don't disturb me.
কেন?
Disturb করছিস, আমাকে শিক্ষা দেবো না, বুঝতে পারবি না।
কে? কে বাবা?
আমার কাছে বলছে, আমার কাছে, আমার কাছে বলছে।
কে বাবা, কে রে? বৌদি, বৌদি,
আমার কচি ছেলে পরে যে হতে পাতি, আর কচি মেয়ে পেয়ে পড়েছে চিতে পাতি। আমার কচি ছেলে পরে যে হতে পাতি, আর কচি মেয়ে পেয়ে পড়েছে চিতে পাতি। বলে আমার কোল নিয়ে চালাচ্ছি গোরা, বলে আমার কোল নিয়ে চালাচ্ছি গোরা রাধে রাধে, বলে আমার কোল নিয়ে চালাচ্ছি গোরা।
এ মা কোরাত কোথায় গেল? এ মা কোরাত, এই এই তো কোরাত।
হ্যাঁ রে, কে রে কোচে নাই?
হ্যাঁ এ বৌদি তুই কখন এলি?
সেখানে কি করছিস?
হ্যাঁ বৌদি বলিস তোর কাজটা বাদ দে।
এই কি করছিস? কি বলছিস? কি বলছি মানে?
আমি ঠিক বলছি, আগে আমার কাজটা আমার সাথে দে তো।
আরে কি করছিস তুই?
আরে আমি তো ঠিক বলছি, আমি ঠিক জায়গায় আছি, ঠিক কাজ করছি।
বেশি বাইরে তুই হয়ে যাবি রে।
কাটার গায়ে হাত দিলে মারবে তোর ঘর।
হোয়াট কারেন্ট মানে কোরা কারেন্টে
এটা কি? এ কোরাতটা কিসে চলে? কারেন্টে চলে? মানে এটা আমার সঙ্গে সেট হয়ে আছে, আমার গায়ে হাত দিলে কারেন্ট তো মারবে।
কচি করা ঠিকই বুঝল নতুন ধান।
দামড়ি বাচু ডাক নিলে পিছনে ছুটবে সার।
ও বাবা, ও পড়া শোল মাছ বলে সরষি মেরে কোথা যাচ্ছি? হ্যাঁ, ফরফটি কারণ মারবে, তোর টাচ করে পড়ে যাবে।
একবার ভুঁইতে মেরে হলো তো।
ও ষাঁড় হয়েছে, ভূতবে ষাঁড় হয়েছে। ওই ষাঁড় সিংহ তো জানো, তোমার সিংহের যদি ওর মুচকে দেয়, তুমি আর যন্ত্রণা সহ্য করতে পারবে না।
হ্যাঁ কেন?
বেশি বাইরে তুই হয়ে যাবি রে।
কাটার গায়ে হাত দিলে মারবে তোর
কচি করা ঠিকই বলিল নতুন ধান।
দামড়ি বাচু ডাক নিলে পিছনে ছুটবে সার।
অনলাইনে করি কাজ আছে পাওয়া। এদিকে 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 স্টুপিড মেয়েদের সেকেন্ড।
ম্যাডাম আমার মেশিনে জং ধরে আছে মারবে তেল।
ও মাই গড, কেন হসপিটালে ডেলিভারি দিতে আমি কিছু বুঝতেই পারছি না।
ম্যাডাম কি কথা বললে? হাসপাস কথাটা তো বুঝতেই পারলাম না।
দেখো বৌদি, বাজাজ কোম্পানিতে অনলাইনে কাজ করি।
হুম,
যে সকল মানুষরা অনলাইনে অর্ডার করে, আমার কাজ হলো মালগুলো হোম ডেলিভারি দেওয়া।
আচ্ছা, হুম, ও
একটা মাল অর্ডার ছিল, নাম ছিল সুচিত্রা সেন, আর স্থান হলো চাঁদপুর।
হ্যাঁ, ও কাটা, ও মুখ পোড়া, তুই কার গায়ে হাত দিচ্ছিস?
হ্যাঁ কি আছে? কেন?
আমি যার কাছে পাঠিয়েছিলাম এ তো সেই মেয়ে।
হ্যাঁ এ বাবা, আর আমি আমার কাস্টমার।
মুখ পোড়া আমার মোটা মোটা দেখেছে তো ওর কাস্টমার। ম্যাডাম বলছিলাম কি, আমার মালটা আমি দেখতে পারি?
ঠিক আছে নি,
হ্যাঁ দেখি তোরে ভাই, দেখি তোরে ভাই। ও বাবা নেগে যাচ্ছে।
হ্যাঁ তোমার কোথায় নেগে যাচ্ছে? ও নাই নেগে দিচ্ছে। নিজে অনলাইনে অর্ডার করলো, আমার আনতে পারলো না, ও নাকি দেখবে। দেখি আমার বৌদি অনলাইনে কি অর্ডার করেছে দেখি। ইয়ে বাবা, ইয়ে কি? তুই যদি অনলাইনে শাড়ি সায়া অর্ডার করলি তাহলে এটা কি রে?
হ্যাঁ রে ভাই, এই বাবা তোদের পড়তে নি বাবা, হয় না।
ও বাবা, এটা কি রে?
হবে না ওইটা।
ইয়ে তো পুরো আলিম লাইলা।
পূজার ফুলে আছি হলো কেলেঙ্কারি।
অর্ডারে আছে সায়া ব্লাউজ শাড়ি।
গানে লিখে যায় মহাদেব শিকারি।
Idiot, idiot,
idiot stupid আমার মেশিনে জন ধরে আছে মারবো তেল।
ম্যাডাম, আমি এই মালটা তো অর্ডার দিইনি, কিন্তু এই মালটা এলো কিভাবে?
বলো। দেখো বৌদি, ভুলটা তোমার নয়, ভুলটা আমারও নয়, ভুলটা হলো কিছু কিছু লেবারের।
হুম, হ্যাঁ
যখন এই মালটা সিল করা হয়েছিল অ্যাড্রেস ভুল দিয়ে দিয়েছি।
ঠিক আছে, কাল যেন আমার বাড়ি ঠিকঠাক মতো আমার মালটা পৌঁছে যায়।
যা।
দিদিকে কি বলবো, আমার বাড়িতে এত ইঁদুরের চাপ, যেখানে সেখানে আমার জামা কাপড় কেটে ফুটো করেছে।
আচ্ছা,
আমাদের বরতালে বাইরে ঘাটে কাজ করে, আমার কাছে ফোন করে বলে, এই যে তুমি কাজে ব্যস্ত থাকো, তোমার হাটে বাজারে যেতে হবে না, অনলাইনে মালটা অর্ডার দাও। অনলাইনে এমন মাল অর্ডার দিচ্ছি, এমন মাল বাড়ি আমার পৌঁছে গেছে, যদি সকালে গায়ে দামে ফাঁকে বেরোই, ও বাবা চেংড়ারা সিটির পর সিটি ঝাড়বে। মুখ পুরো আমার ঘরে না হয় চুপ করে দাঁড়াবে, চুপ করে দাঁড়াবি। তাই ম্যাডাম বলছিলাম কি, ঠিকঠাক মালটা যেন আমার বাড়ি পৌঁছে যায়। কোচে তুই তোর কাজ কেটে কেটে জীবনটা শেষ করে দিবি।
হ্যাঁ।
ম্যাডামে ধরে একটা কাজ টাজ পাও কি দেখো, আর কাজ পেয়ে গেলে আমার মেলায় নিয়ে গিয়ে হাফ প্লেট চাউমিন খাইয়ে দিও।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মনে থাকবে, বাড়ি প্রচুর কাজের চাপ, তুমি ঝাপ করে চলে এসো। আর ফের যদি দেরি করছো, ফের আমার ছুটে আসতে হয়েছে, তোমার কিছু করবে না, তোমার বুকের ছাতার উপরে সাত দিন ধরে আমি ডান্স হাঙ্গামা করবো।
ওই যা, কি করবি কি করবি? এই না
কথাটা যেন মনে থাকে।
দাদা, আমার বৌদি নয় তো যেন বিচুটি পাতা। ম্যাডাম, আমি না জেনে না বুঝে আমি আমার কাস্টমার ভেবে আমি তোমাকে অনেক বড় কথা বলে ফেলেছি ম্যাডাম। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ম্যাডাম, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে, তোমার ভুল তুমি বুঝতে পেরেছো, তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
সত্যি বলছো ম্যাডাম?
ইয়েস।
বলছিলাম আমি শিক্ষিত হয়ে বেকার করা চালাচ্ছি, এই করা চালাতে আমার ভালো লাগছে না ম্যাডাম। করা চালিয়ে চালিয়ে হাতে শিরা সব বার হয়ে গেছে ম্যাডাম। তুমি যে অনলাইনে কাজ করো না, তোমার সঙ্গে কাজের যদি আমার একটা সুযোগ করে দাও, তাহলে আমি এই কোড়ার তোরা ফেলে দিয়ে তোমার সঙ্গে কাজে জয়েন করতে পারি ম্যাডাম। একটা সুযোগ দাও না।
দেখো, কর্ম কোনো ছোট হয় না, তুমি যে কর্ম করো তোমার গর্ব তো তোমার পক্ষে সম্ভব নয়। আমার উপরে মালিক আছে, ম্যানেজার আছে, ওর সঙ্গে কথাবার্তা বলে তোমার কাজটা করে দেওয়ার চেষ্টা করবো।
সত্যি বলছো?
ইয়েস।
বেশ, আজ থেকে যখন আমি অনলাইনে কাজের সুযোগ পেলাম, তাহলে আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
আচ্ছা আচ্ছা,
আর তুমি বাইক চালাবে, আমি অনলাইনে ব্যাগটা নিয়ে কাবাট করে বসবো।
কহি না কহি চাহিয়ে প্যার করনে ওয়ালা, কহি না কহি চাহিয়ে প্যার করনে ওয়ালা, দিল জালু तुमसे पल तुम्हें बिठाइए हम सहल हम सहारे मेरी यारा,
कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए हम पे मरने वाला। दिल जान लुटाएंगे
हमको उसी पल साथ में बिताएंगे, समस्या हल समस्या है मेरी यारा।
कोई ना कोई चाहिए प्यार करने वाला, प्यार करने वाला, प्यार करने वाला।